শীতের সব রকম ভেজিস দিয়ে আজ বানাবো চিড়ের পোলাও বা চিড়ের উপমা। So hello everyone, welcome back to my another video. প্রথমেই তো কড়াইতে তেল গরম করে নিয়ে একে একে সব ভেজিসগুলো ভেজে নেব। প্রথমে বিনস, দেন আলু, দেন গাজর সব একইভাবেই ভেজে নেব। আর বাদামটাও ভেজে নেব। আমি এখানে চীনা বাদাম দিয়েছি, তোমরা চাইলে কাজু কিশমিশ দিতে পারো। এর সঙ্গে কারি পাতাও ভেজে নেব। এই যে সব কিছু সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার কড়াইতে তেল গরম করে সর্ষে ফোড়ন দিয়ে তাতে কুচনো পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়ে আগে থেকে ভিজিয়ে রাখা চিড়েগুলো এই দেখো এইভাবে ঝুরঝুরে হয়ে যাবে। বাই the way, চিড়ের পোলাওটা আমার বর বানাচ্ছে, আমি নই। ব্যাস, এবার ওই ভাজা পেঁয়াজের মধ্যে চিড়েটাকে দিয়ে একে একে সব ভেজিসগুলো চিড়ের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই রেডি চিড়ের পোলাও বা চিড়ের উপমা। এই দেখো, দেখতে কি দারুণ লাগছে, তাই না? চলো আমি আজ টেস্ট করে বলবো কেমন হয়েছে।
এটা খেয়ে দেখো কেমন হয়েছে।
ওয়াও, দেখতে তো দারুণ হয়েছে, কত ভেজিস দিয়েছো গো। খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ।